বাইরের থেকে যে বহুত পার্টি বাইকরা আসতেছে, আমাদের হ্যাচারিতে অনেক ধরনের মাছ আছে, তারা অনেকে এসে দেখে শুনেও নিয়ে যাচ্ছে। আমরা এখান থেকে মাছ বুকিং নিচ্ছি, মাছ বুকিং নিয়ে আমরা আছে অনেক মাছ বাইরে দিচ্ছি, অনলাইনের মাধ্যমে অনেক মাছ বুক হচ্ছে। দেশীয় পরবাসী ভাইরা অনেক ধরনের মাছ নিচ্ছে, সেই সব মাছ বুকিং নিচ্ছি, বুকিং নিয়ে এইখান থেকে মাছগুলো আমরা বাইরে সব সেল দিচ্ছি ভাই, বুঝতে পারছেন? আমরা দেখাবো এখন নদীর শীতল ভাই, এইটা দেখাবো আপনার 8-9 ইঞ্চি সাইজের মাছ,
মাছ তো নামায় কোন কি করতে হবে সে তো আমি কয়ে দিচ্ছি।
8-9 ইঞ্চি সাইজের মাছ। এই দেখেন মাছের সাইজ। আর এর সাথে ছোটো লাগলে ছোটো দেওয়া যাবে, মাঝারি লাগলে মাঝারি দেওয়া যাবে। ওর সাথে একটু ছোটো, এটা হচ্ছে 6 ইঞ্চি। এই দেখেন এটা 6 ইঞ্চি সাইজের মাছ, এই দেখেন পুরো 6 ইঞ্চি। এ তো লাফাচ্ছে, আসলে ভালোভাবে দেখানো যাচ্ছে না, পুরো 6 ইঞ্চি সাইজের মাছ। যদি কোনো ভাই মাছ দেখে আমারে অর্ডার দেয়, সে ভাইয়ের বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত আমি পৌঁছে দিতে পারবো। এই দেখেন আরেকটা সাইজ, এই দেখেন আরেকটা সাইজ, 4.5-5 বিলাট কাপ ভাই। এইগুলো আমরা বিক্রি করে এখানে আপনার 13 টাকা 14 টাকা পিস। যদি কোনো ভাই যদি লাগে আমারে অর্ডার দিলে আমি মাছ পৌঁছে দিতে পারবো। এই দেখেন ভাই পুরো 4.5-5 ইঞ্চি সাইজের মাছ। এই মাছ তো আমি বেশি হাতে তুলতে পারবো না ভাই, আমার হাতে কাটা লেগে যাবে ভাই, বুঝতে পারছেন? এই দেখেন ভাই পুরো 4 ইঞ্চি সাইজের মাছ ভাই, 3.5 4 আছে। এখানে বিক্রি হচ্ছে 3.5 টাকা 4 টাকা পিস। যদি কোনো ভাই আমার অর্ডার দেয় সেক্ষেত্রে তার বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত আমি পৌঁছে দিয়ে থাকবো, সরাসরি যোগাযোগ করতে পারেন। অনেক বড় সাইজের বিলাট কাপ, যদি শামুক থাকে পুকুরে ইনশাল্লাহ এগুলো 8 কেজি 10 কেজি ওয়েট হবে ভাই। যদি কোনো ভাইয়ের যদি লাগে, এর মধ্যে ছোট আছে, বড় বড় আছে, এই ছোট আছে, যে কোনো সাইজ 5 ইঞ্চি 4 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের মাছ লাগে সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। 10 টাকা আছে, 12 টাকা আছে, 15 টাকা আছে, সাইজ বুঝে আমরা দাম নিই। এই দেখেন থাই কই ভাই, এই মাছগুলো আমরা এখানে বিক্রি করছি ভাই 2 টাকা পিস। যদি কোনো ভাই আমারে অর্ডার দেয় সেই ক্ষেত্রে সেই ভাইয়ের বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত মাছ আমরা পৌঁছে দিতে পারবো। এগুলো দেখেন ভাই অনেক বড় বড় কই মাছ ভাই, প্রত্যেকটা মাছের লেজে বড় বড় ফুটা আছে ভাই, দেখেছেন? কই মাছ দেখলে বোঝা যায় কোনটা ভিয়েতনামি কই, দেখলে বোঝা যায়। আপনার যদি কোনো ভাই যদি লাগে আপনারা সেক্ষেত্রে আমার অর্ডার দিতে পারেন, সেই ক্ষেত্রে আপনার বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত আমরা পৌঁছে দিয়ে থাকবো। এটা হচ্ছে আপনার হবে হচ্ছে 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের মাছ। এখানে রেট আপনার 2 টাকা পিস বিক্রি করতেছি আমরা।
মাছটা এই জায়গায় ভাই আছে, এটা হচ্ছে ভাই 1-1.5 ইঞ্চি সাইজের মাছ ভাই। আর এইটা আমরা এখানে বেচছি ভাই 1200 টাকা হাজার ভাই, মাত্র 1200 টাকা হাজার এখানে বিক্রি হচ্ছে ভাই। যদি কোনো ভাইয়ের যদি মাছ লাগে আপনারা আমাকে অর্ডার দিতে পারেন নিঃসন্দেহে, আমরা বাসার বাস স্ট্যান্ড পর্যন্ত মাছ পৌঁছে দিয়ে থাকবো। সিলেট যাই, চট্টগ্রাম যাই, তারপর আছে আপনার আছে গোপালগঞ্জ যাই, মানে আছে তারপরে চট্টগ্রাম যাই, তারপর আছে আপনার আছে দিনাজপুর যাই। মানে মাছগুলো আমরা বুকিং নিয়ে এখান থেকে মাছগুলো আমরা পাঠাই দিচ্ছি, বেশিরভাগ মাছগুলো পাঠাই দিচ্ছি ভাই, বুঝতে পারছেন, ফোনের আলাপের পরে আর কি। ভাই লং পথে যে মাছগুলো, সেই মাছগুলো ধরেন আপনার সব আছে কিন্তু সন্ধ্যের সময় মাছগুলো প্যাকেট করি ভাই, বুঝতে পারছেন, অক্সিজেন প্যাকেট করি। আর যেগুলো আছে মানে আছে আপনার গোপালগঞ্জে, তারপরে রাজশাহী, তারপর আছে এইসব লাইনে মাছগুলো আপনার আছে আর কি সকালবেলায় লোড হয়ে যায় এইসব গাড়িগুলো সকালবেলায়। মানে আমার প্রমাণ দিতে হবে যে ভাই আমার মাছটা মারা গেছে, দেখা গেল আমার পরিবহন থেকে মাছটা লাভায় নিল, লাভায় নেওয়ার পরে মাছটা যদি মারা যায় তাহলে ভাই আমারে ছবি তুলে পাঠায় দিতে হবে। পাঠায় দিলে সেই ভাইয়ের আমরা মাছ মরা মাছের হচ্ছে আপনার হচ্ছে ডিমারের মাছ আমরা দিয়ে দেবো। সব এখানে চালু মাছ, এখানে কাঁচা কোনো মাছ নেই, বুঝতে পারছেন। এখানে ঝর্ণা খায় মাছ আমরা পাকাই, মাছ মরার রিস্ক খুবই কম। তারপরেও যদি কিছু মাছ কেটে যায়, অনেক ভাইরে এরকম 2-1 ব্যাগ মাছ আমরা যদি দেখা গেল 20 ব্যাগ মাছ দিছি, 2 ব্যাগ মাছ কেটে দিছে, ওই ভাইয়ের মাছ আমরা দিয়ে দিছি। এরকম বহুত মাছ আমরা দিছি ভাই। আমাদের ওইটা আমাকে ভরসা মৎস্য খামারে ওইরকম কোনো কেলেম নেই যে আমরা মানুষের মাছ মারা গেলি মাছ দিই, ওইরকম কোনো কেলেম নেই। আমাকে এখান থেকে ভাই কথা আছে, আমরা জ্যান্ত মাছ পচাই দেবো, মরা কাটা আমার, সেই ভাই জ্যান্ত মাছ বুঝ করে নেবে।